আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এটাও মনে করো তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা আর ফিরবে না? তোমরা কি এটাও মনে করো? না বান্দা না, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অবশ্যই তোমাদের ফিরে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা, তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ গণনা করো, লা তুহসুহা, তোমরা গণনা করে আয়ত্তেই আনতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে অনর্থক পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা উদ্দেশ্য দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সে উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক নিষ্প্রয়োজনে সৃষ্টি করেছি? সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন যে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নিষ্প্রয়োজন অনর্থক সৃষ্টি করি নাই, আমি সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করো, তোমরা কি ধারণা করো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, না বান্দা না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এটাও মনে করো তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা আর ফিরবে না? তোমরা কি এটাও মনে করো? না বান্দা না, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অবশ্যই তোমাদের ফিরে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা, তোমরা ভয় করো এমন দিনকে ভয় করো, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন কিসের জন্য? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন হায়াতের জীবন সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু সৃষ্টি করেছেন। এই হায়াতের জীবন এবং মৃত্যু কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। সেই কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যিনি আল্লাহ তিনি এই মৃত্যু সৃষ্টি করেছেন। খালাকাল মাউতা, আল্লাহ রব্বুল আলামিন এই মৃত্যু সৃষ্টি করেছেন। ওয়াল হায়াতা, আল্লাহ রব্বুল আলামিন এই হায়াতের জীবনকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই হায়াতের জীবন আর এই মৃত্যু কেন সৃষ্টি করেছেন? সেই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষার জন্য আমি এই হায়াতের জীবন এবং আর এই মৃত্যু সৃষ্টি করেছি। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য হতে কার কত সুন্দর আমল, এটা দেখার জন্য আমি আল্লাহ তাআলা এই হায়াতের জীবন আর এই মৃত্যু সৃষ্টি করেছি। তো আমরা জানতে পারলাম যেই কয়টি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেহুদা সৃষ্টি করে নাই, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য, ঠিক না বেঠিক? আর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা কি এটাও মনে করো যে তোমরা আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরবে না? না, তোমরা ভয় করো এমন দিনকে যেই দিন তোমাদের সকলের ফিরে যেতে হবে।